Hi, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা খুব ভালো আছি। আর এখন কটা বাজে বলো তো? এখন বেজে গেছে কটা, 7টা মতো বেজে গেছে, সন্ধ্যে 7টা, সকাল না কিন্তু। তো অনেকদিন ধরেই তো ভিডিও শ্যুট করা হচ্ছে না ব্লগিংয়ের জন্য, যেহেতু প্রবলেম আছে। কি প্রবলেম আছে সেটা কালকে তোমাদের আমি জানিয়ে দেবো। তা আজকে ভাবলাম একটু অন্যরকম ভিডিও নিয়ে আসি। সেটা হলো, সবাই তো এমনি সাধারণ বিনুনি করে চুলে, কিন্তু আমি একটু অন্যরকমভাবে বিনুনি করব। অনেকেও জানো, আবার অনেকে আবার তোমরা জানো না বিনুনি একটু অন্যরকম করতে। তো তার জন্যই আর কি আমি ভাবলাম যে আজকে একটু করি। তো দেখা যাক কেমন হয় ভিডিওটা। তো স্ট্যান্ডটা ওই বাড়ি থেকে আনা হয়েছে, স্ট্যান্ড ছিল না এই বাড়িতে, তার জন্য প্রবলেম হচ্ছিলো খুব ভিডিও করতে। যেহেতু এই বাড়িতে না রাখার কোনো জায়গা নেই যে ফোনটা রেখে আমি একটু ভিডিও করব। তা ও বাড়ি গেছিলাম, ও বাড়ি থেকে স্ট্যান্ড নিয়ে আসা হয়েছে। তো ভাবলাম যে একটা ভিডিও শ্যুট করি। চলো তাহলে চুলে অন্য অন্য রকমের বিনুনি করে তোমাদের আমি দেখাচ্ছি, 3 রকমের দেখাবো। অনেকজনের হেল্প হবে, আবার অনেকজন আমি বলছি জানো।
এই যে আমি শুরু করে দিয়েছি মামুনির চুলে চুল বাঁধা। তা তোমাদের একটু আমি বলে বলে দিচ্ছি, না হলে হয়তো তোমরা বুঝতে পারবে না। এই দেখো, ওপর দিয়ে কিছুটা চুল আমি নিয়ে নিয়েছি লেয়ার করে, তা তিনটে থাক করে নিয়েছি, যেরকম আর কি বিনুনি করতে হয়। তো তারপরেই দেখো আমি বিনুনি করা শুরু করে দিয়েছি। দেখো আমি এদিক থেকে ওদিক থেকে চুল নেব না, কিন্তু যেইটুকু চুল নিয়েছিলাম তো সেই চুলটুকুনির মধ্যেই আর কি আমি দেখতেই পাচ্ছ বিনুনি করছি, আর বাদবাকি চুলগুলো ছাড়াই আছে। তা দেখো আমি কি করব, তোমরা বুঝতেই পারবে। আশা করছি তোমাদের ভালো লাগবে এই চুল বাঁধাটা। তো দেখো এতটাই আমি বিনুনি করে নিলাম ওপরের। এবার যে চুলগুলো বাদবাকি রয়ে গেছে সেই চুলগুলো আমি তিনটে লেয়ারে, মানে তিনটে থাক করে নেব, যেরকম বিনুনি করার জন্য লাগে। তো দেখো তিনটে এরকম করে নিয়েছি, আর যে কোনো একটা থাকে ওই যে ওপরে বিনুনিটা করেছিলাম না, ওইটা নিয়েছি। তো তারপরেই দেখো সব চুলগুলো নিয়ে যেমন বিনুনি করা হয় সেরকম বিনুনি করে নিলাম। আর বিনুনি করার পর নিচে আমি গার্ডার আটকে নিচ্ছি। তা তোমরা দেখতেই পাচ্ছ যে চুলটা বাঁধা হয়ে গেছে। তো তোমাদের একটু কাছ থেকে আমি দেখাচ্ছি। তা আমার বেশ ভালোই লাগে সিম্পলের মধ্যে একটু ইউনিক ডিজাইন করে চুলটা বাঁধা, মানে এমনি বিনুনির থেকে আমার মনে হয় এরকম করে করলে বেশ ভালো লাগে দেখতে। তো চলে এলাম 2 নম্বর বিনুনিতে। তা এটা দেখো মধ্যিখান দিয়ে আমি ভাগ করে নিলাম। তা এপাশ থেকে একটা চুল নিলাম মানে কিছুটা, আর এপাশ থেকে কিছুটা চুল নিলাম, দিয়ে কাটা চিহ্ন টাইপের করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো এরকমভাবেই আর কি এপাশ থেকে এপাশ থেকে চুল নিতে থাকবো, যতটা তোমরা করতে চাইবে বিনুনিটা ততটাই। তা এটা কিন্তু খেজুর বিনুনি, আগেরটা ছিল 2 লেয়ারের বিনুনি, এটা হলো খেজুর বিনুনি। তা আমি তিনটে বিনুনি তোমাদের দেখাবো। তা এইগুলো কিন্তু আমি নিজের চুলে একাই করতে পারি, কিন্তু একা করতে গেলে ক্যামেরাটাকে ধরে দেবে, তাই মামুনির চুলে করে দেখাচ্ছি তোমাদের আমি। আশা করছি তোমাদের এই ডিজাইনটাও খুবই ভালো লাগবে, আমার তো বেশ ভালো লাগে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তোমাদেরও একটু সুবিধা হবে আর কি। তা এপাশ থেকে ওপাশ থেকে চুল নিয়ে নিয়ে এরকমভাবে খেজুর বিনুনিটা করতে হয়। হ্যাঁ, তা এই দেখো, দাঁড়াও তোমাদের একটু কাছ থেকে দেখিয়ে দিই। এই দেখো, সুন্দর লাগছে না? বেশ ভালোই লাগছে। এটাকে বলে খেজুর বিনুনি, সবাই আর কি বলে, তাই আমিও জানি যে এটার নাম খেজুর বিনুনি। যাই হোক, এই দেখো বাঁধা হয়ে গেছে মামুনির চুলে। তা আমি কোনো ডিজাইন মিজাইন করছি না, সিম্পলের মধ্যেই করছি। তা এখন চলে আসলাম তৃতীয় নম্বর বিনুনিটা করার জন্য। তা দেখো তিনটে ভাগ করে নিয়েছি, ওপর থেকে চুল কিছুটা নেওয়ার পর তো একটা পার্ট আমি যেমন বিনুনি করে তেমন করলাম। তারপরে দ্বিতীয় পার্টে যখন বিনুনি করতে যাচ্ছি তখন কিন্তু এদিক থেকে ওদিক থেকে দেখতে পাচ্ছ চুলটা নিচ্ছি, কারণ এই চুলটা মানে এই বিনুনিটার নাম হলো সাগর বিনুনি। তো তোমরা অনেকেই জানো সাগর বিনুনি কেমন করে করতে হয়, আবার অনেকেই জানো না, কিন্তু ইচ্ছা আছে সাগর বিনুনি করার, কিন্তু জানো না বলে করা হয় না, কিংবা কাউকে দিয়ে করাতে হয়। কিন্তু এটাও নিজের চুলে একা একাই করা যায়, যেটা আমি পারি। তা আমি মামনির চুলে করে দিচ্ছি। আর এই বিনুনিটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে, যেহেতু একদম ওপর থেকে সুন্দরভাবে বিনুনিটা করা যায়, তার জন্যই আমার খুব পছন্দের একটা বিনুনি, সেটা হলো সাগর বিনুনি। তা ওপরে দেখো এদিক থেকে ওদিক থেকে চুল নিয়ে আমার ওপরটা বাঁধা হয়ে গেছে। এবার নিচটা বেঁধে নিচ্ছি, আমি বিনুনির মতন করে নিচ্ছি। তাই এবার গার্ডার আটকে দেবো। গার্ডার আটকে তোমাদের একটু কাছ থেকে আমি দেখাবো, তার আগে একটু এদিক ওদিকটা ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিই। আর মামুনি বলছে আমার খুব ভালো লাগছে চুলে হাত দিচ্ছ। তো দেখো বেশ ভালো লাগছে না? আর এপাশে ওপাশটাও কিন্তু খুবই সুন্দর লাগে এই বিনুনিটা করার পর, আর মুখটাও খুব ভালো লাগে এই বিনুনিটা করার পর। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে, আমার তো খুব পছন্দ এই বিনুনিটা, আমার সবচেয়ে বেশি পছন্দ। তোমাদের কার কার পছন্দ আমাকে জানিয়ে দিও কিন্তু।
তো বন্ধুরা, তোমাদের আজকে এই তিনটে বিনুনি কেমন লাগলো? একটা তো করেছি মানে ওপর দিয়ে বিনুনি করে, মানে পুরোটা ওপর থেকে বিনুনি, জানি না বিনুনিটার নাম কি, কিন্তু জানি তাই করে নিয়েছি তোমাদের দেখানোর জন্য। আর একটা তো সাগর বিনুনি করেছি, আর একটা খেজুর বিনুনি করেছি। মামুনির চুলে করেছি, নিজের চুলে করে তো সম্ভব না দেখানো, আমি নিজে নিজে করতে পারি, কিন্তু ভিডিওটা করতে হবে, তাই আর কি মামুনির চুলেই করলাম। তোমরা অবশ্যই কমেন্টে জানিও কেমন লেগেছে না লেগেছে, কারো হেল্প হলো কি না। চলো তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আর অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো। তাহলে আজকের মতন টাটা, বাই বাই।